নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে আমি রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে আমি রুই মাছটাকে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, রুই মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য এটা রেখে দেবো। ততক্ষণে আমি তরকারিটা কি কি সবজি দেবো সেটা রেডি করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব মাছটা। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা একটুখানি করে নুন। নুনটা দিয়ে আমি একটুখানি কড়াইয়ের চারদিকে আমি দেখো দিয়ে দিলাম। এবারে আমি দেখো ধোঁয়া উঠছে, ফেনাটাও প্রায় কমে এসছে। এবারে আমি মাছগুলো মোটমাট তেলটাকে ভালো করে গরম করতে হবে। এবার আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি এইভাবে নেড়ে দিলাম। দেখো বন্ধুরা, লেজাটা আমার ভাজা হয়ে গেছে, মাছের উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আবারও আমি এক পিস মাছ দিয়ে দেব। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। মাছের পিসটা আমি তুলে নিচ্ছি। এবার দু পিস মাছ দিয়ে দিলাম, আবারও ভেজে নেব। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া করেও ভাজিনি, আবার হালকা করেও ভাজিনি, ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। এর যা তেল আছে এই তেলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন। যেহেতু এটা ছিম আলু দিয়ে করব সেজন্য পাঁচফোড়নটা দিলাম। পাঁচফোড়ন আর পেঁয়াজ ফোড়নে মাছের তরকারিটা কিন্তু খুব স্বাদ হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পাঁচফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ লাইক করে কন্টিনিউ করো বন্ধুরা।
পেঁয়াজটা তখন কুচানো অবস্থায় ছিল তো একটু ভেঙে দিলাম। এবার দেখো আমি মাছের জন্য কি কেটে নিয়েছি, এখানে আমি আলু কেটে নিয়েছি। আর ছিমটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় অর্ধেকটা মতন ভাজা হয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি একটুখানি নুন দিয়ে দেব। দিয়ে নুনটা সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আদা, আদা পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা টমেটো কেটে নিয়েছি আর 3টে চেরা কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। এবার সম্পূর্ণটা ভালো করে আমি মিশিয়ে নিয়ে আমি মিনিট খানেক আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, মিনিট খানেক রান্না করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1.5 চামচের মতন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচের মতো। আমি হলুদ ব্যবহার করি তাই হলুদ দিয়ে দিলাম। আর 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি একটুখানি করে জল দিয়ে দিলাম। এবার সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকবো। আজ আমি বানাবো ছিম আলু দিয়ে রুই মাছের ঝোল। ঠিক এইভাবে যদি তোমরা করে থাকো বন্ধুরা, খেতে ভালো হবেই, কথা দিচ্ছি বন্ধুরা, এতটাই স্বাদ হয় এই ফোড়ন দিয়ে রান্না করলে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফোড়ন মেশানো হয়ে গেছে মশলাটা। এবার মশলাটা আমি কষাতে থাকবো। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় 80%-এর উপরে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ছিম। ছিমগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। ছিমটা আগে দিলে না ছিমটা কষাতে কষাতেই পুরো নরম হয়ে গলে যেত, সেই জন্য আমি ছিমটা এইভাবে দিলাম। তোমরা চাইলে ছিমটা আগে তুলে রাখতে পারো ভেজে, তারপরে মাছ ভাজার সময় মাছের সাথে ভেজে রেখে দিলে তারপরে মাছ যখন ঝোলে দেবে তখন দিয়ে দিতে পারো, ওইভাবেও করা যায়। তবে আমি এইভাবে করে দিলাম। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো, যেহেতু আমি ছিমটা দিয়েছি সেই জন্য। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটার সাথে ছিমটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। ছিমটা সিদ্ধও হয়ে গেছে। রুই মাছ তো অনেকে অনেকভাবেই করে থাকে, আমি যেইভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি দেখো তেল ছাড়তে শুরু করেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল।
এবার জলটা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কন্টিনিউ আমার ভিডিও দেখে যাচ্ছ, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার 4 থেকে 5 মিনিট মাছটা দিয়ে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। মাঝে এসে একবার আমি মাছগুলো এই পিটো পিট করে উল্টে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দিলাম। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমনি খেতেও অসাধারণ হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণই হয়েছে। এইভাবে যদি একবার করো, সত্যি অসাধারণ স্বাদ হয় খেতে। এবার আমি দেখো টমেটো ধনে পাতাটা দিয়ে দিলাম। আর টমেটোটা তো পুরো পেস্ট হয়ে গেছে, ওই জন্য কালারটা এত সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম আর স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দেখো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তাহলে আমার এই রুই মাছের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, হাইপ এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।